এটা একটা দারুণ একটা কালার,
কাপড় সম্পূর্ণ কটন ফেব্রিক্স স্টিচ কাপড়ের।
চমৎকার একটা কালার নিয়ে আসছেন দেখি।
এগুলো এক্সপোর্ট হান্ড্রেড এক্সপোর্টের সম্পূর্ণ ন্যাকড়া ফেব্রিক্স স্টিচ কাপড়, ঠিক আছে?
আচ্ছা, চকলেট কালার,
সাইজ হবে আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
চমৎকার একটা প্রিন্ট করা আছে।
কালারগুলো দেখেন চমৎকার কালার, একশো আশি জিএসএম এর।
পকেট আছে, জিপার আছে, আবার এখানে পকেট, বক্স পকেটের মধ্যে সবগুলো।
জি জি, এগুলো সব বক্স পকেটের, ঠিক আছে? জি জি, এই কালারটা সম্পূর্ণ স্টিচ ফেব্রিক, সম্পূর্ণ স্টিচ ফেব্রিক।
এই দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসছে, প্রত্যেকটা দেখেন স্টিচ ফেব্রিক্স, এটা কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন,
জি, এই ব্যাক প্রিন্টটা চমৎকার, এটা ফ্রন্ট সাইড, এই যেটা, ঠিক আছে,
চমৎকার কালার এটা। আচ্ছা, এই যে দেখেন আরেকটা অস্থির কালেকশন
ব্যাক প্রিন্ট, আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড। প্রত্যেকটাই বক্স পকেট। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
দেখতে পাচ্ছেন, দেখেন রাবার সিস্টেম করা আছে, অ্যাডজাস্ট প্রবলেম নাই।
রাবারের মতো বলে আপনাকে, রাবার সিস্টেম অ্যাডজাস্ট, বুঝছেন? কোমর বড় ছোট হলেও ব্যবহার করা যায়, ঠিক আছে?
দারুণ একটা কালেকশন, জিন্সের টু কোয়ার্টার, এইটা তো অস্থির একটা কালেকশন।
অনলি পাঁচ পুরোটা ফ্লেক্সিবল কাপড়,
এই যে আচ্ছা সুপার ইনটেক, চমৎকার কালেকশন আছে,
সুপার ইনটেক। জি, সুপার সাইজ হবে এম এল এক্সেল। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
এটা কিন্তু ইউনিক কালার।
এক্সপোর্টের টু কোয়ার্টার, এটাও চমৎকার।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to another brand new video. আজকে আমরা চলে এসেছি আবারও আপনাদের সকলেরই পরিচিত একটি শপ আব্দুল্লাহ সাইন। আর এখানে কিন্তু সবসময়কার জন্য অফার দিয়ে থাকে, আজকেও তার ব্যতিক্রম হবে না। আজকে আমাদের যে কালেকশনগুলো থাকবে সেটা হচ্ছে ড্রপ সোল্ডার টি শার্ট থাকবে, তারপরে মোবাইল কার্গো প্যান্ট থাকবে, তারপরে two quarter three quarter item থাকবে। এবং স্পেশালি যদি বলি দু হাজার পঁচিশ সালের সব কালেকশনগুলো আছে এবং আপনাদের জন্য কিন্তু বিশাল একটা অফার থাকবে ড্রপ শোল্ডার টি শার্টের উপরে। তো বিস্তারিত সবকিছু জানবো এইসব থেকে। আমাদের সাথে থাকবেন হচ্ছে এই শপের ওনার ফয়সাল ভাই। ফয়সাল ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আফটার লং টাইম আপনার শপে আবার চলে আসলাম। তো দু হাজার পঁচিশ সাল তো অলরেডি শুরু হয়ে গেছে এবং সামনে কিন্তু ঈদ আছে, তারপর হচ্ছে মাহে রমজান আছে, তো সবকিছু মিলে আপনাদের কি কালেকশন আছে এখন?
জি জি জি, আমাদের মোবাইল ব্যাগই আছে, কার্গো জগার্স আছে, টু কোয়ার্টার হবে, তারপর আপনাকে কিছু ড্রপ শোল্ডার, আমি তো অলওয়েজ টাইম ড্রপ শোল্ডার বিক্রি করি এনিমের, এই আমি নিজে একটা পরে আছি।
আচ্ছা আচ্ছা, চমৎকার একটা
আমাদের কাছে অ্যাভেলেবেল ড্রপ শোল্ডার পাবেন এবং মেটাল কিছু টি শার্ট আছে। পুরো ভিডিওটা দেখলে বুঝতে পারবেন না আমাদের এই বছরের নিত্য নতুন সব কালেকশন, সব প্রোডাক্ট পাবেন।
আচ্ছা ঠিক আছে, আপনার শপে আসার অ্যাড্রেসটা বলে দিন।
আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, নিউ মার্কেটের সাথে ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো তিরিশ নাম্বার দোকান আব্দুল্লাহ সাইন। আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকলে যোগাযোগ করবেন, অ্যাভেলেবেল আমরা প্রোডাক্ট আপনাকে দেখাতে পারবো, কোনো সমস্যা নেই।
আচ্ছা, অনলাইন অর্ডার করার ক্ষেত্রে তাই তো?
জি জি, আমরা হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ।
Okay fine. তো আজকে আমরা প্রথমে কোন কালেকশনটা দিয়ে শুরু করব?
আমরা ড্রপ শোল্ডার থেকে শুরু করি। আপনি দেখেন আমাদের অনেক সুন্দর সুন্দর ড্রপ শোল্ডার আসছে, প্রত্যেকটাই প্রিমিয়াম।
ড্রপ শোল্ডার থেকে শুরু করব তাই তো? আচ্ছা দেখেন প্রিমিয়াম কালেকশন, এই যেখানে কিন্তু ড্রপ শোল্ডার কালেকশন আছে দেখতে পাচ্ছেন।
সাইজ হবে এম এল এক্সেল।
এটা হচ্ছে ব্ল্যাক এর মধ্যে কিন্তু কাজ করা আছে, রাইট?
জি জি জি, ব্ল্যাক এর ভিতরে কাজ করা, এটার ব্যাক প্রিন্ট আর এটা হচ্ছে ফ্রন্ট সাইড।
এই দেখেন। আচ্ছা, এটা হচ্ছে এইটা ফ্রন্ট সাইড।
জি জি, এটা হচ্ছে ফ্রন্ট সাইড আর এটা হচ্ছে ব্যাক প্রিন্ট।
আচ্ছা আচ্ছা, প্রিন্টটা হচ্ছে কি প্রিন্ট করা হচ্ছে?
এটা স্ক্রিন প্রিন্ট করা।
স্ক্রিন প্রিন্ট করা আছে, ওকে।
জি জি, স্ক্রিন প্রিন্ট করা, এক বছরের গ্যারান্টি, এক বছরের প্রিন্ট নষ্ট হবে না।
আচ্ছা, এক বছরের গ্যারান্টি।
জি জি, আর পুরোটা ফ্লেক্সিবল কাপড়, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
সাইজ হবে এম এল এক্সেল।
ওকে।
পাঁচটা টি শার্ট অফার price এক হাজার টাকা, এক হাজার টাকা ভাইয়া।
কত ভাই? পাঁচ piece drop shoulder T shirt এক হাজার?
জি জি, এক হাজার, সিরিয়াসলি।
সিরিয়াসলি? মানে এইগুলা পাঁচ পিস এক হাজার?
জি জি, এগুলা এই এটা হচ্ছে ফ্রন্ট সাইড, আর এটা হচ্ছে ব্যাক প্রিন্ট।
আচ্ছা দেখেন চমৎকার একটা কালেকশন। আচ্ছা, এটা ব্যাক প্রিন্ট।
সম্পূর্ণ নেকড়া ফেব্রিক্স স্টিচ কাপড়, ঠিক আছে? স্টিচ কাপড়, price only offer price.
আচ্ছা আচ্ছা, Only offer price এ পাচ্ছি আমরা।
জি, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা আচ্ছা, এখানে দেখেন আরো অনেক কালেকশন আছে। এটা কালেকশন, এটা পাঁচ পিস এক হাজার করে পাচ্ছি এবং চমৎকার ডিজাইন করা আছে এখানে।
জি জি, এই একটা ব্যাক প্রিন্ট আছে, এই ব্যাক প্রিন্টটাও সুন্দর।
আরেকটা ব্যাক প্রিন্ট, এই যে দেখেন ব্যাক প্রিন্ট গুলো চমৎকার।
পাঁচ পিস এক হাজার টাকা, ঠিক আছে?
ওকে, এখানে কিন্তু অনেক অনেক চমৎকার কালেকশন আছে।
চমৎকার সাইজ হবে এম এল এক্সেল। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি।
সাইজগুলো এম এল এক্সেল। আচ্ছা,
জি জি, আমাদের শপের লোকেশন দেওয়া আছে, লোকেশনে চলে আসতে পারবেন।
এই দেখেন আরেকটা কালেকশন নিয়ে আসছে।
এই কালারটাও সুন্দর।
আচ্ছা আচ্ছা, এগুলো মূলত কি ফেব্রিক্স এর মধ্যে ফয়সাল ভাই?
এগুলো নেকড়া ফেব্রিক্স এর, এগুলো স্টিচ নেকড়া ফেব্রিক্স। এটা দেখেন টান দিলে কত বড় বলে ব্ল্যাক টি শার্ট, ঠিক আছে?
স্ট্রেস। হাই হাই, কত বড় হয়ে যাচ্ছে কিন্তু কি হচ্ছে না।
একশো আশি জিএসএম এর, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
পাঁচ পিস টি শার্ট শুধু আমরাই দিচ্ছি সারা বাংলাদেশে এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, ওকে
এই এই ব্যাক প্রিন্টটা অনেক চমৎকার,
ওকে, এইটা কিন্তু খুবই চমৎকার দেখতে পাচ্ছেন।
এই ব্যাক প্রিন্টটা চমৎকার। এটার ফ্রন্ট সাইড এই যেটা,
ওকে, অনেক চমৎকার কালার। এটা ফ্রন্ট সাইড। আচ্ছা, পাঁচ পিস এক হাজার মাত্র।
পাঁচ পিস এক হাজার, পাঁচ পিস এক হাজার, সাইজ হবে এম এল এক্সেল, খুব সুন্দর।
ওকে, এই যে দেখেন অনেক চমৎকার একটা কালেকশন দেখতে পাচ্ছেন। আর এটা অনেক চমৎকার একটা কালেকশন ভাই।
এটা হচ্ছে ফ্রন্ট সাইড, এটা হবে সাইজ এম এল এক্সেল, পাঁচ পিস এক হাজার।
আচ্ছা আচ্ছা,
যে কোনো পাঁচটা টি শার্ট নিতে পারবেন এক হাজার টাকায়, ঠিক আছে?
পাঁচটা এক হাজার টাকা। এইটা তো, এইটা তো দারুণ দেখতে পাচ্ছেন।
পাঁচটা টি শার্ট যে কোনো এক হাজার টাকা নিতে পারবেন,
এটা একটা দারুণ একটা কালার, রেড কালারের মধ্যে, রাইট? রেড এর মধ্যে হচ্ছে এখানে পাঁচ পিস এক হাজার টাকা।
পাঁচ পিস এক হাজার টাকা।
চমৎকার একটা কালেকশন। ওকে, তারপরে পরে কালেকশনটা দেখি আমরা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, ঠিক আছে?
অনলাইনে অর্ডার করার নিয়মটা বলে দিন ফয়সাল ভাই।
আমাদের IMO WhatsApp নাম্বার দেওয়া থাকবে, আপনি সেখান থেকে আমাদের নক দিলে আমরা আপনাকে ইউজ পরিমাণ প্রোডাক্ট দেখাতে পারবো। আর ঢাকার বাইরে ডেলিভারি চার্জ আগে দিতে হবে, আর ঢাকার ভিতরে ডেলিভারি চার্জ আপনি পরে দিলেও চলবে।
ঢাকার বাইরে ডেলিভারি চার্জ পরে দিলে চলবে।
জি, ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আগে দিতে হবে। ঢাকার বাইরে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ টাকা। আচ্ছা, এখানে দেখেন আরেকটা সাদার মধ্যে হচ্ছে কালেকশন আছে, সাদার মধ্যে কাজ করে।
জি, পাঁচ পিস এক হাজার,
ভাই এইটা তো অস্থির একটা কালেকশন, এই যে এটা আপনার হাতে আছে। ওয়াও, চমৎকার একটা কালেকশন।
পাঁচ পিস এক হাজার ভাইয়া। প্রত্যেকটা এনিমি টি শার্ট, প্রত্যেকটা এনিমি।
আচ্ছা আচ্ছা,
এই যে এটাও সুন্দর, এটাও ব্যাক প্রিন্ট, ঠিক আছে?
ওয়াও, এটাও ব্যাক প্রিন্ট। আচ্ছা, অর্থাৎ আপনারা পাঁচ পিস পাচ্ছেন ড্রপ সোল্ডার টি শার্ট এক হাজার টাকা, প্রতি পিস দুইশো টাকা করে পড়তেছে।
এক হাজার।
ওকে, আরেকটা কালেকশন দেখবো। এই যে দেখেন দারুণ দারুণ সব কালার কালেকশন আছে।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আর যারা হোলসেল নেবেন তারা আমাদের সাথে আলাদাভাবে যোগাযোগ করে নেবেন, আমরা হোলসেল price টাও বলে দিব।
আচ্ছা আচ্ছা, চমৎকার।
চমৎকার, ঠিক আছে?
এই যে প্রত্যেকটা কিন্তু অনেক চমৎকার চমৎকার কালেকশন, পাঁচ পিস এক হাজার অনলি।
পাঁচ পিস এক হাজার টাকা। জি, আরো কিছু মেটাল টি শার্ট আছে, মেটাল টি শার্ট গুলো দেখাই, সবগুলো ব্ল্যাক এর ভিতরে, কেননা ব্ল্যাক এর ভিতরে চলে, প্রত্যেকটাই প্রিমিয়াম, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, মেটাল টি শার্ট।
জি জি, এগুলো হেভি মেটাল টি শার্ট,
আচ্ছা, এগুলো জিএসএম কত হইতে পারে?
একশো আশি জিএসএম এর প্রত্যেকটা,
একশো আশি। আরে ভাই, এই ফেব্রিক্সটা কিন্তু হ্যান্ড ফিল আছে। হ্যাঁ, ফেব্রিক্সটা দারুণ কিন্তু ভাই।
পাঁচ পিস এক হাজার। এটাও জি, এটা হাফ হাতার ভিতরে পাঁচ পিস এক হাজার, এটাও চমৎকার, এটা লিঙ্ক, ঠিক আছে?
আচ্ছা, পাঁচ পিস এক হাজার। আচ্ছা ঠিক আছে, ওকে, অনেক চমৎকার কালেকশন। ওকে,
পাঁচ পিস এক হাজার টাকা।
কালার দেখছেন, চমৎকার।
আরে ভাই চমৎকার একটা কালার নিয়ে আসছেন দেখি। একে ব্ল্যাকের মধ্যে হচ্ছে এটা ভাই থ্রি ডি প্রিন্ট করা, রাইট?
জি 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 থ্রি প্রিন্ট করা
থ্রি ডি প্রিন্ট, দেখেন চমৎকার কিন্তু থ্রি ডি প্রিন্ট করা আছে এবং পাঁচ পিস পাচ্ছেন মাত্র এক হাজার টাকায় এগুলো ড্রপ সোল্ডার টি শার্ট।
এক হাজার টাকা।
আর একটা চমৎকার কালার দেখতে পাচ্ছি আমরা। এগুলো সবই তো ড্রপ শোল্ডার, তাই না ভাই?
এটাও লিকুইড পারে না না না, এগুলো হচ্ছে মেটাল, হাফাতা মেটাল।
হাফ হাতা মেটাল। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো কি একই price থাকবে?
জি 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 মেটাল টি শার্ট, heavy metal. জি জি একই অফারে থাকবে, পাঁচটা টি শার্ট নিলে এক হাজার টাকা।
এক হাজার টাকা।
সেক্ষেত্রে আপনাকে ড্রপ শোল্ডার বা হাফাতা মিলিয়ে নিলেও এক হাজার টাকা price.
আচ্ছা আচ্ছা, এটা কিন্তু এই যে দেখেন ডিজাইনটা একটু অন্য রকমের আছে এবং খুবই চমৎকার কিন্তু।
এটা অনেক সুন্দর, চমৎকার,
পাঁচ পিস পাচ্ছেন এক হাজার টাকায়।
পাঁচ পিস এক হাজার টাকা।
ওকে, এখানে কিন্তু আরেকটা কালেকশন আছে দেখতে পাচ্ছেন, আমরা একটু এই পাশ থেকে দেখাই। এই যে দেখেন, এইটার যে ডিজাইনটা মানে সামনের চমৎকার একটা প্রিন্ট করা আছে এবং যারা এই ডিজাইনের পছন্দ করেন তারা কিন্তু এগুলো পারচেজ করতে পারবেন। এটা হচ্ছে মেটালের, রাইট?
জি এটাও মেটালের, এটাও ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, ওকে,
পাঁচ পিস, যে কোনো পাঁচ পিস টি শার্ট আপনি এক হাজার টাকা পারচেজ করতে পারবেন আমাদের শপ থেকে।
মাত্র এক হাজার টাকা।
চাইলে শপে এসেও নিতে পারেন, এছাড়া আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা, এই দেখেন প্রত্যেকটাই প্রিমিয়াম, অনেক অনেক চমৎকার।
এই যে প্রত্যেকটাই প্রিমিয়াম, ঠিক আছে, প্রত্যেকটাই প্রিমিয়াম, পাঁচ পিস এক হাজার টাকা, প্রত্যেকটা টি শার্টই পাঁচ পিস এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আরে ভাই এটা তো কত কিছু লেখা আছে। হ্যাঁ, অনিকেত প্রান্তর।
জি জি জি
আচ্ছা,
সব মেটাল টি শার্ট বড় ভাই, আরো মেটাল টি শার্টের আরো মডেল আছে, সব মডেল তো আর দেখানো যায় না, আমি যতটুকু পারছি আপনাকে দেখাই দিচ্ছি।
আমরা কিছুটা দেখায় দিচ্ছি। হ্যাঁ,
আমাদের কাছে আরো পাবেন, আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করলে অ্যাভেলেবেল প্রোডাক্ট আপনাকে দেখাতে পারবেন।
আপনাদের কাছে আরো কালেকশন আছে তাই না?
জি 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 আমাদের আরো কালেকশন আছে, সব তো আর দেখানো যায় না।
আরো অনেক কালেকশন আছে। এটা কিন্তু একটা হ্যান্ড ফিল আছে, হ্যাঁ, খুবই চমৎকার কিন্তু।
জি জি জি
ওকে, অনলি এক হাজার টাকা পাঁচ পিস।
জি পাঁচটা এক হাজার টাকা।
টি শার্ট কালেকশন তো দেখলাম ভাই, আপনাদের কাছে এছাড়া আর কি কালেকশন আছে?
মোবাইল প্যান্ট দেখাবো, কিছু premium mobile pant আছে আমাদের।
Premium mobile pant.
জি প্রত্যেকটাই প্রিমিয়াম বড় ভাই, এগুলো কাপড় সম্পূর্ণ কটন ফেব্রিক্স স্টিচ কাপড়ের, ঠিক আছে।
আরে ভাই এটা তো আচ্ছা আচ্ছা, দেখেন
আপনি গিয়ে আমাদের মোবাইল প্যান্টেও একটা অফার থাকবে, অফারটা হচ্ছে এক পিস পাঁচশো পঞ্চাশ টাকা, আর তিন পিস যদি নেন পনেরোশো টাকা।
কি অফার ভাই? আচ্ছা, তিন পিস পনেরোশো টাকা,
জি তিন পিস পনেরোশো টাকা। এই যে চকলেট কালার হবে, সাইজ হবে আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে।
চকলেট কালার। ওয়াও, চমৎকার কালার কিন্তু, কফি কালারের মধ্যে দেখেন, অস্থির অস্থির কালেকশন।
কফি কালার চমৎকার, পাঁচশো পঞ্চাশ টাকা price.
এখানে ভাই আরো কালার আছে না? এটা ছাড়া এটা কালার আছে, এই যে দেখেন।
জি জি অনেক অসংখ্য কালার আছে।
এগুলো কত করে পাচ্ছি আমরা?
এটা হচ্ছে এক পিস পাঁচশো পঞ্চাশ আর তিন পিস পনেরোশো, তিন পিস পনেরোশো, প্রত্যেকটাই প্রিমিয়াম, ঠিক আছে, সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্সের।
তিন পিস পনেরোশো। আচ্ছা,
কালার গুলো দেখেন চমৎকার কালার বড় ভাই,
আরে ভাই দেখেন মানে প্রত্যেকটা কালার, এবার একটু ভাই একটু ডিজাইন গুলো দেখেন, এই যে পকেট আছে, জিপার আছে, আবার এখানে পকেট, বক্স পকেটের মধ্যে সবগুলো, এবং খুবই দারুণ দারুণ কালেকশন গুলো দেখতে পাচ্ছেন।
কাপড় কালার কোয়ালিটি ফুল এগুলা। জি জি এগুলো সব বক্স পকেটের, ঠিক আছে। জি জি জি
অনলি পাচ্ছেন হচ্ছে এগুলো পাঁচশো পঞ্চাশ করে, তিন পিস পাচ্ছি
পাঁচশো পঞ্চাশ করে ভাইয়া, পাঁচশো পঞ্চাশ করে তিন পিস যারা নেবেন তাদের জন্য পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা, তিন পিস পনেরোশো টাকা। ওকে,
প্রত্যেকটাই কোয়ালিটি ফুল, সম্পূর্ণ স্টিচ ফেব্রিক, সম্পূর্ণ স্টিচ ফেব্রিক, জি সম্পূর্ণ স্টিচ ফেব্রিক,
প্রত্যেকটা দেখেন স্টিচ ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন এগুলো কি একই দাম থাকবে?
একই দাম পাঁচশো পঞ্চাশ টাকা এক পিস, পনেরোশো টাকা।
আচ্ছা, তিন পিস নিলে পনেরোশো টাকা থাকবে।
এই কালারটাও চমৎকার, ঠিক আছে?
চমৎকার কালার এটা। আচ্ছা
পাঁচশো পঞ্চাশ টাকা price, পাঁচশো পঞ্চাশ টাকা price.
আচ্ছা আচ্ছা, পাঁচশো পঞ্চাশ।
তিন পিস যারা নেবেন তাদের জন্য ধামাকা অফার পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, এগুলো ফেব্রিক্স গুলো কি থাকবে মূলত?
এগুলো সব কটন ফেব্রিক্স, সব কটন গ্যাবার্ডিং কাপড় এগুলা, প্রত্যেকটাই প্রিমিয়াম বড় ভাই।
সবগুলো কটন ফেব্রিক্স। আচ্ছা আচ্ছা, একটু আমরা কাছ থেকে এটা দেখাই। এই যে দেখেন কাপড়গুলো কিন্তু খুব,
সাইজ হবে আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
যেহেতু সামার সিজন চলে আসছে এর জন্য কিন্তু এগুলো কমফোর্ট হবে যারা ইউজ করবে, রাইট?
জি জি জি, কমফোর্ট হবে, কমফোর্ট হবে, কমফোর্ট হবে, প্রত্যেকটাই কোয়ালিটি ফুল, ঠিক আছে?
আচ্ছা দেখেন, এই যে দেখেন পকেট
এগুলো বক্স পকেট, সুন্দর বক্স পকেট, আপনার এটা লং টাইম ব্যবহার করার জন্য এগুলা, জি জি লং টাইম ইউজ করার জন্য।
লং টাইম ইউজ করতে পারবে। price পাচ্ছি সেম price.
পাঁচশো পঞ্চাশ করে price.
এই যে দেখেন আরেকটা অস্থির কালেকশন।
এই যে অলিভ কালার, এই অলিভ কালারটাও চমৎকার,
আচ্ছা আচ্ছা, এই যে প্রত্যেকটা কিন্তু অনেক চমৎকার কালেকশন আছে।
অলিভ কালারটাও চমৎকার। এক পিস পাঁচশো পঞ্চাশ, আর তিন পিস যারা নেবেন তাদের জন্য ধামাকা অফার পনেরোশো টাকা।
আচ্ছা আচ্ছা, পনেরোশো টাকা অনলি।
জি জি পনেরোশো টাকা।
ওকে, প্রত্যেকটা বক্স পকেট থাকবে।
প্রত্যেকটাই বক্স পকেট, জি জি প্রত্যেকটাই বক্স পকেট, সম্পূর্ণ স্টিচ ফেব্রিক্স।
আচ্ছা ওকে,
এই যে কালারটা আমার ফেভারিট একটা কালার, এই কালারটা চমৎকার, স্কাই কালার, স্কাই কালার।
এই কালারটা আসলেই সুন্দর ভাই। এই জাস্ট সিস্টেমটা একটু দেখেন, ডিজাইনটা পকেট সিস্টেম এবং হচ্ছে জিপার আছে, এবং কালারটা কিন্তু স্কাই কালার, রাইট?
জি price পাঁচশো পঞ্চাশ টাকা। সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি, শুধু ঢাকার বাইরে ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে।
সাড়ে পাঁচশো টাকা। আর তিন পিস নিলে হচ্ছে আচ্ছা
আর তিন পিস যারা নেবেন তাদের জন্য পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। ওকে
এক পিস পাঁচশো পঞ্চাশ, তিন পিস পনেরোশো। এই যে কালারটাও চমৎকার একটা কালার, ঠিক আছে?
ওকে, দেখেন আরেকটা দারুণ কালার দেখতে পাচ্ছি।
সারা বাংলাদেশে আমরা হোম ডেলিভারি করে থাকি। আমাদের শপের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো তিরিশ নাম্বার দোকান, আব্দুল্লাহ সাইন।
শিওর, শপের লোকেশনটা বলে। আচ্ছা আচ্ছা, আব্দুল্লাহ সাইন। ওকে, এছাড়া যদি আপনারা চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে স্ক্রিনে দেখানো নাম্বারে সেখানে যোগাযোগ করবেন।
আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ ইমো, সেখান থেকে যোগাযোগ করে আমাদের লোকেশনে এসে নিতে পারবেন।
একদম
এছাড়া আমরা হোম ডেলিভারি করে থাকি সারা বাংলাদেশ।
হোম ডেলিভারি। হোম ডেলিভারি হচ্ছে চার্জ ঢাকার বাইরে দেড়শো টাকা, ঢাকার মধ্যে আশি টাকা।
ঢাকার বাইরে দেড়শো টাকা, আর ঢাকার ভিতরে আশি টাকা ডেলিভারি চার্জ। জি,
আচ্ছা, এই যে আরেকটা হচ্ছে দেখেন,
এই কালারটাও চমৎকার। আমাদের প্রত্যেকগুলাই হচ্ছে প্রিমিয়াম।
ওকে, সেম price থাকবে না। আর এটা কিন্তু একটা লাইট ওয়েট, হ্যাঁ লাইট ওয়েট আছে,
পাঁচশো পঞ্চাশ টাকা। জি জি পাঁচশো পঞ্চাশ টাকা price. তিন পিস যারা নেবেন তাদের জন্য পনেরোশো টাকা ধামাকা অফার।
পনেরোশো টাকা। ওকে, ধামাকা অফার, প্রত্যেকটা বক্স পকেট আছে।
প্রত্যেকটাই বক্স পকেট, ঠিক আছে? এই যে ব্ল্যাকটাও চমৎকার, ব্ল্যাকটাও সুন্দর।
আরেকটা কালার ব্ল্যাক এর মধ্যে, পিওর ব্ল্যাক এটা, রাইট?
জি জি এটা পিওর ব্ল্যাকের ভিতরে, এটা চমৎকার। পাঁচশো পঞ্চাশ টাকা price. তিন পিস যারা নেবেন তাদের জন্য ধামাকা অফার পনেরোশো।
আচ্ছা, পনেরোশো টাকা।
জি পনেরোশো টাকা। কালার আছে, অনেক কালার আছে, সব কালার তো দেখানো যায় না, কিছু কালার আমি দেখাই দিচ্ছি।
হিউজ পরিমাণে কালার আছে। আর এখানে ভাই একটু ভিতর ইনার সেটটা একটু আমরা দেখাই দিই। এটা কি সিস্টেম করা বলে এটাকে?
জি জি এটা হচ্ছে আপনার রাবার সিস্টেম, অ্যাডজাস্ট, বুঝছেন?
রাবার সিস্টেম করা আছে, অ্যাডজাস্ট, প্রবলেম নাই, ব্যবহার করা যাবে।
কোমর বড় ছোট হলেও ব্যবহার করা যায়, ঠিক আছে? এটা বলে ফ্লেক্সিবল।
আচ্ছা আচ্ছা, মানে অনেকটা ফ্রি সাইজের মতো, বুঝতে পারছি।
জি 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 ফ্রি সাইজের মতো সাইজ আছে আমাদের, আঠাইশ থেকে থার্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা
price অনলি পাঁচশো পঞ্চাশ। সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, শুধু ডেলিভারি চার্জটা ঢাকার বাইরের ক্ষেত্রে আগে দিতে হবে, ঠিক আছে?
আচ্ছা, ঢাকার বাইরে আগে দিতে হবে।
এই যে কালারটা চমৎকার, অনলি পাঁচশো পঞ্চাশ।
আচ্ছা,
তিন পিস যারা নেবেন তাদের জন্য ধামাকা অফার পনেরোশো।
পনেরোশো টাকা।
এছাড়া আরো অনেক কালার আছে, সব কালার তো দেখানো যায় না, আমরা আমাদের দেখেন এই আমাদের শপের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার আছে।
হিউজ পরিমাণে আছে, আমরা একটু দেখাই দিই, অনেক অনেক কালার আছে। ফয়সাল ভাই, আপনার কাছে এক্সপোর্টের কি প্যান্ট আছে?
এই যে এক্সপোর্টের আমাদের মোবাইল প্যান্টও আছে, ঠিক আছে?
এক্সপোর্টের মোবাইল প্যান্ট আছে?
এগুলো এক্সপোর্টের মোবাইল প্যান্ট, এগুলো আমরা সেম প্রাইসে দিচ্ছি ভাইয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সেম প্রাইসে দিচ্ছি। আপনি গিয়ে পাঁচশো পঞ্চাশ টাকা price.
কত?
তিন পিস, হ্যাঁ তিন পিস যারা নেবে তাদের জন্য ধামাকা অফার পনেরোশো,
এগুলো সেম price থাকবে? আচ্ছা, কম্বো প্যাকেজ যারা নিবে তাদের জন্য হচ্ছে পনেরোশো টাকা, আর যদি সিঙ্গেল পিস নেয় তাহলে সাড়ে পাঁচশো টাকা।
পনেরোশো, সাড়ে পাঁচশো টাকা। আমাদের এগুলো হচ্ছে সুপার ইনটেক।
ওকে ফাইন। কয়? আচ্ছা, এগুলো কোমর সাইজ কত হবে?
কোমর হবে আপনার গিয়ে তিরিশ থেকে তিরিশ থেকে আটত্রিশ পর্যন্ত সাইজ হবে।
হ্যাঁ, তিরিশ থেকে আটত্রিশ, মানে ওভার সাইজও আছে প্রায়।
জি, তিরিশ থেকে আটত্রিশ, জি জি তিরিশ থেকে আটত্রিশ, জি hundred percent export, super intact.
আচ্ছা দেখেন আরেকটা কালার, আর এগুলো তো হান্ড্রেড পার্সেন্ট এক্সপোর্ট। আচ্ছা ভাই, এইটা তো ভাই অনেক বেশি লাইট ওয়েট, মনে হয় না যে হাতে কিছু আছে।
না, এটা হচ্ছে ক্যানভাস কাপড়।
আজ ক্যানভাস ফেব্রিক্স।
জি জি, এটা ক্যানভাস ফেব্রিক্স, কাপড় কোয়ালিটি অনেক ভালো।
ওকে, price থাকবে সেম।
পাঁচশো পঞ্চাশ টাকা price, তিন পিস যারা নেবেন পনেরোশো।
ওকে দেখেন, তারপরে অলিভ কালারের মধ্যে, আরে ভাই দারুণ একটা কালেকশন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। এই অলিভটাও চমৎকার, অনলি পাঁচশো পঞ্চাশ টাকা price,
এটা একটু যদি কাছ থেকে দেখেন, যে পকেটটা দেখেন জাস্ট আপনারা, পকেটটা কিন্তু দারুণ একটা পকেট আছে। পাশাপাশি পেছনের ডিজাইনে কিন্তু পকেট পাচ্ছি কয়টা? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা পকেট, সিক্স পকেটের। ওকে, price পাচ্ছি কত?
পাঁচশো পঞ্চাশ টাকা price, তিন পিস যারা নেবেন তাদের জন্য পনেরোশো, ধামাকা অফার।
ওকে, ধামাকা অফার। আচ্ছা, এরপরে ওয়াও, দেখেন প্রত্যেকটা কালারই কিন্তু দারুণ দারুণ কালার।
এই যে কালারটাও চমৎকার, প্রত্যেকটা কালারই চমৎকার। আমি আমাদের লোকেশনটা আমি আবারও বলে দিচ্ছি, ঢাকা নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো তিরিশ নাম্বার দোকান, নিউ মার্কেটের সাথেই, নিউ মার্কেটের সাথেই নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুইশো তিরিশ নাম্বার দোকান আব্দুল্লাহ সাইন।
আব্দুল্লাহ সাইন। আচ্ছা, এছাড়াও যদি
এছাড়াও আমাদের IMO/WhatsApp নাম্বার নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি যোগাযোগ করতে পারবেন।
স্ক্রিনে দেওয়া আছে, আপনাদের প্রয়োজনে যোগাযোগ করতে পারবেন। ওকে ফাইন।
এটা অ্যাশ কালার, এটাও চমৎকার।
দেন হচ্ছে আরেকটা কালার দেখতে পাচ্ছি আমরা, অনেক চমৎকার।
এটা সুরমা অ্যাশ কালার, এটাও চমৎকার।
এটা মনে হয় একটু গ্লসি টাইপের না?
জি জি জি, গ্লোসি টাইপের।
হালকা একটু গ্লসি টাইপের আছে।
এগুলো সুপার ইনটেক, সাইজ হবে তিরিশ থেকে আটত্রিশ।
ওকে, price পাচ্ছি সাড়ে পাঁচশো টাকা।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি। price সাড়ে পাঁচশো টাকা। এই এটা ব্ল্যাক, ব্ল্যাকটাও চমৎকার, এটা হচ্ছে পিওর ব্ল্যাক, অনেক চমৎকার, অনেক চমৎকার।
Pure black, pure black. ওকে, মানে জেড ব্ল্যাক যেটাকে বলা হয়। দেখেন
আর price হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা তিন পিস নেবেন পনেরোশো টাকা, ধামাকা অফার।
সাড়ে পাঁচশো টাকায় ধামাকা অফার চলছে।
জি, একবারে সুপার ইনটেক,
ফয়সাল ভাইয়ের কাছে চলে আসবেন যার যেটা লাগবে। অনেক হালকা ভাই, অনেক হালকা।
অনেক হালকা।
ওকে, নেভি ব্লু, ওয়াও, জাস্ট অস্থির একটা কালার আছে।
এই যে নেভি ব্লু কালারটাও চমৎকার, এটাও চমৎকার। price একবারে অনলি price পাঁচশো পঞ্চাশ টাকা।
দেখেন সাড়ে পাঁচশো টাকা, তিন পিস নিলে দেড়শো টাকা কম।
জি জি, দেড়শো টাকা কম, তিন পিস পনেরোশো।
ওকে ওকে, দেখেন স্পোর্টের প্যান্টগুলো আমরা দেখাচ্ছিলাম, যেগুলো আপনারা অফার প্রাইসে পেয়ে যাচ্ছেন।
এছাড়া আমাদের টু কোয়ার্টারও আছে। এই জি জি, ডেনিমের টু কোয়ার্টার, জি জিন্সের টু কোয়ার্টার, জি জি, এগুলো তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর হবে, ঠিক আছে, তিরিশ থেকে চল্লিশ পর্যন্ত কোমর হবে, একবার সুপার ইনটেক।
টু কোয়ার্টার জিন্সের, জিন্সের টু কোয়ার্টার ডেনিম, হ্যাঁ তিরিশ থেকে চল্লিশ। আচ্ছা, সুপার ইনটেক
জি, সুপার ইনটেক, প্রাইসও একবার অফার price দুইশো পঞ্চাশ টাকা অনলি।
কত ভাই? আড়াইশো টাকায়?
আড়াইশো টাকায় আপনি টু কোয়ার্টার পাবেন আমাদের কাছ থেকে অ্যাভেলেবল।
সিরিয়াসলি? তাও ডেনিমের।
জি জি, ডেনিমের সাইজ হবে তিরিশ থেকে ফর্টি।
আচ্ছা আচ্ছা, সাইজগুলো পাচ্ছি কোমর সাইজ? আচ্ছা, থার্ড,
এছাড়া আমাদের গ্যাবার্ডিং এরও আছে, গ্যাবার্ডিং এর অনেক কালার আছে, আমি কিছু কালার দেখিয়ে দিচ্ছি, যাদের নিবেন আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে যোগাযোগ করে নিতে পারবেন।
আচ্ছা শিওর শিওর। ওয়াও,
price অনলি আড়াইশো টাকা।
আড়াইশো টাকায় হচ্ছে পাচ্ছেন টু কোয়ার্টার,
জি জি, আড়াইশো টাকায় টু কোয়ার্টার। এগুলো আঠাইশ থেকে চল্লিশ পর্যন্ত সাইজ হবে আমাদের, ঠিক আছে, ওভার সাইজও আছে।
ওভার সাইজও আছে। এই যারা হচ্ছে সামারে কক্সবাজার ঘুরতে যাবেন, কুয়াকাটা ঘুরতে যাবেন, তারা এগুলো পারচেজ করবেন।
জি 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 এগুলো এক্সপোর্ট, হান্ড্রেড এক্সপোর্টের অনলি দুইশো পঞ্চাশ টাকা price.
আচ্ছা, তারপরে
অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার হবে, প্রত্যেকটাই আড়াইশো টাকা, ঠিক আছে?
চমৎকার চমৎকার কালার কালেকশন আছে, আড়াইশো টাকা করে।
আমাদের সব লোকেশনে চলে আসতে পারেন, অ্যাভেলেবেল কালার আছে। এছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
প্রত্যেকটাই চমৎকার।
এটাও তো ডেনিমের মধ্যে, রাইট?
এটাও ডেনিমের, জি জি, সম্পূর্ণ স্টিচ, সম্পূর্ণ স্টিচ, আর সম্পূর্ণ ফ্লেক্সিবল ভাই, বলে রাবারের মতো বলে, ফ্লেক্সিবল, জায়গাটা জায়গায় আসবে।
স্টিচ হবে এগুলো ভাই? স্টিচ দেখা দেন আমাদেরকে দর্শকদের জন্য। এই যে দেখেন, বলবে আবার জায়গাটা জায়গায় চলে আসবে।
সাইজ হবে, হ্যাঁ সাইজ অ্যাভেলেবেল।
ওকে, আড়াইশো টাকা,
আপনাকে price অনলি আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকা price.
আড়াইশো টাকা দেখ। তারপরে
এই যে এগুলো প্রত্যেকটা প্রিমিয়াম, প্রত্যেকটা স্টিচ কাপড়, ঠিক আছে? অনলি দুশো পঞ্চাশ টাকায় এক্সপোর্টের টু কোয়ার্টার।
টু কোয়ার্টার, দারুণ দারুণ কালেকশন আছে।
অনেক সুন্দর সুন্দর কালার হবে, অনেক সুন্দর সুন্দর কালার হবে, প্রত্যেকটাই এক্সপোর্টের টু কোয়ার্টার এগুলো অনলি আড়াইশো টাকা, অনলি আড়াইশো টাকা।
আরে ভাই, এটা এটা কিন্তু ইউনিক কালার, ইউনিক কালার, আড়াইশো টাকা
কালার আছে, অনেক কালার আছে, তো সব কালার দেখানো যায় না। আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখান থেকে আপনি আমাদেরকে নক দিলে আমরা অবশ্যই আপনাকে অ্যাভেলেবেল কালার দেখাবো, ঠিক আছে?
অবশ্যই। ওকে দেখেন, আচ্ছা আচ্ছা, আড়াইশো টাকায়
অনেক কালার আছে, অনলি দুইশো পঞ্চাশ টাকা। এই আরেকটা হোয়াইট কালার, হোয়াইটটা আমাদের অ্যাভেলেবেল চলে, কেননা হোয়াইটটা সবাই পরে।
হোয়াইট কালারের মধ্যে এই যে দেখেন, হোয়াইটটা কিন্তু হচ্ছে অনেকেই পছন্দ, অনেক চমৎকার কিন্তু দেখতে পাচ্ছেন হোয়াইট কালারটা। প্রাইসটা সেম থাকবে আড়াইশো টাকা, আড়াইশো টাকা।
price দুইশো পঞ্চাশ টাকাই, দুইশো পঞ্চাশ টাকার ভিতরে আপনি টু কোয়ার্টার নিতে পারবেন, অ্যাভেলেবেল কালার আছে, অ্যাভেলেবেল সাইজ আছে।
ওকে,
আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ওখান থেকে যোগাযোগ করলে আমরা যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমরা পার্সেল হোম ডেলিভারি করে থাকি, কোনো সমস্যা নেই।
হোম ডেলিভারি করে থাকবেন। ওকে, তো ফয়সাল ভাই, আমরা তো আজকে অনেক কালেকশন দেখলাম এবং অফার দিলেন আপনি ড্রপ শোল্ডার পাঁচ পিস এক হাজার টাকা, এছাড়া কার্গো প্যান্ট ছিল, টু কোয়ার্টার ছিল, টু কোয়ার্টার আড়াইশো টাকা দিয়েছেন।
জি জি,
তো এই যে দারুণ দারুণ কালেকশন, দারুণ দারুণ অফার, এগুলো পারচেজ করার জন্য আপনার শপে কিভাবে আসবে?
আমাদের শপের লোকেশনটা হচ্ছে ঢাকা নিউ মার্কেটের সাথেই নিউ সুপার মার্কেট.
আচ্ছা আচ্ছা,
নিউ সুপার মার্কেটের তৃতীয় তলায় দুশো তিরিশ নাম্বার দোকানে আসলে আমাদের লোকেশনে আসতে পারবেন, অ্যাভেলেবেল প্রোডাক্ট পাবেন।
আপনাকে পেয়ে যাবে। ওকে,
এছাড়া আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকি, চৌষট্টিটা জেলায় আমরা হোম ডেলিভারি করে থাকি।
আচ্ছা,
ঢাকার বাইরের ক্ষেত্রে ডেলিভারি চার্জটা আমাদের আগে দিতে হবে, ঠিক আছে?
ওকে, আচ্ছা,
এছাড়া আপনার প্রোডাক্ট আপনি দেখে শুনে নিতে পারবেন, চেক করে নিতে পারবেন, কোনো সমস্যা নাই, শুধু ডেলিভারি চার্জটা আগে দিবেন।
ওকে ফয়সাল ভাই, আপনাকে অনেক ধন্যবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন আপনি, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাদের।
আচ্ছা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।